কষায় প্রতিদিন অনেক প্রাণী হত্যা করার পর কোনো অনুশোচনা থাকে না এটা অনুশোচনাহীন মনুষত্বহীন এক রক্তপিপাশু নারীর আত্মচিৎকার ছাড়া আর কিছু ওরা যদি ওদের যদি পুনরুজ্জীবন ঘটে তাহলে বুঝবেন দেশ আর দেশ থাকবে না দেশের মানচিত্র চলে যাবে দেশের সীমান্ত চলে যাবে দেশের পতাকা চলে যাবে দেশের জাতীয় সঙ্গীত চলে যাবে যেটা রক্ষা করেছে এই আহনাফের মতো মুগ্ধের মতো আবু সাইদের মতো এই বাচ্চারা সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই স্বাধীনতা আমাদের এই সার্বভৌমত্ব আর কেউ বিকোতে পারবে না সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়েই এই পরাজিত শক্তি দেশ বিকিয়ে দেওয়া শক্তি নিজের সন্তানকে হত্যা করে তার রক্ত পান করে ক্ষমতায় থাকার এই শক্তিকে পরাভূত করতে হবে পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বলতে চাই আপনার সরকার আমরা আলোচনা করছি অনেক বিষয়ে সমালোচনা করছি জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে তার উপরে আপনি ট্যাক্স বাড়িয়েছেন ভ্যাট বাড়িয়েছেন এগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ তারপরেও আপনার প্রতি মানুষের সমর্থন রয়েছে যে আপনি কমপক্ষে দেশের টাকা পাচার করছেন না কমপক্ষে দেশের অর্থনীতিকে আরও পঙ্গু করে দিচ্ছেন না কিন্তু আপনাকে তো দ্রুত এটা মজবুত করতে হবে আমাদের অর্থনীতি আরও আপনার নেতৃত্ব আপনি নিজে একজন অর্থনীতিবিদ প্রধান উপদেষ্টা কীভাবে দ্রুতগতিতে অর্থনীতিকে সতেজ করা যায় সেই কাজ করতে হবে আপনার অর্থমন্ত্রী বলছেন যে অর্থনীতির যে খারাপ অবস্থা মানুষ যেটা ভাবছে তার চেয়েও খারাপ অবস্থা অর্থনীতি তো এইটা আপনাকে করতে হবে পাশাপাশি মানে আমাদের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে কিন্তু আজকে চার পাঁচ মাস হয়ে গেল একশো দিন পার হয়ে গেল অথচ আহ্নাদদের হত্যাকারীদের বিচার কেন হচ্ছে না তাহলে আপনার পুলিশ প্রশাসন আপনার আইন আদালত কিভাবে কাজ করছে এই প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে রাইফেলের গুলিতে এত মানে শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে তাদের বিচারে কেন এত গড়িমসি কেন এত দ্বিধা সবার আগে স্পেশাল ট্রাইব্যুনালে এদেরকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মধ্যে দ্রুততর সময়ে এদের শাস্তি বিধান করলে আজকে আহনাফের মা আহরাফের পিতার বুকটা হয়তো কিছুটা শান্ত হতো আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই যে রক্তস্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন সেই রক্তস্রোতকে আপনারা অপমান করবেন না আহরাফরা আজকে পৃথিবী থেকে চলে গেছে কিন্তু আরা থেকে গৌরবান্বিত বোধ করে তাদের আত্মা সেই কাজ করবেন তাদের হত্যাকারীর বিচার নিশ্চিতকরণের মধ্যে দিয়ে আমি আহরাবের আত্মার মাখফেরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছে কষায়ের কোনো অনুশোচনা থাকে না যদি সত্যি আমি জানি না তো কষায় প্রতিদিন অনেক প্রাণী হত্যা করার পর কোনো অনুশোচনা থাকে না এটা অনুশোচনাহীন মনুষ্যত্বহীন এক রক্তপিপাসু নারীর আর্তচিৎকার ছাড়া আর কিছু